দুষ্টু ছেলেটা কি ক্লাসকে জ্বালাতন করছে না? তাহলে এখানে সাবজেক্ট বার করো, কে? দুষ্টু ছেলে। দুষ্টু ছেলে ইংরেজি কি? নটি বয় দিয়েছি, এটা নাউন, সাবজেক্ট রূপে কাজ করেছে। এরপর কি দিতে হয়? একটা auxiliary verb, am is are, এই তিনটের মধ্যে একটা। তো এখানে যেহেতু নটি বয় এটা নাউন এবং থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে কি হবে? ইজ হবে। এবার দেখো জিজ্ঞেস করেছে, তো কোশ্চেন মার্ক তাহলে কি হয়? ইজটা আগে দিতে হয়। তো যে সাবজেক্ট আছে তার আগে ইজটা দিলাম। আবার নাও জিজ্ঞেস করেছে, বলেছে, তো না থাকলে কি হবে? নটটা নাউনের আগে যাবে। সাবজেক্ট যদি নাউন হয় তার আগে নট দিতে হয়, তাই তো? এটাই আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে নিয়ম এটাই। তাহলে is not the naughty boy হলো। এবার কি জ্বালাতন করছে না, জ্বালাতন করা ইংরেজি কি? ডিস্টার্ব দেওয়া আছে। তার মেন ভার্ব হচ্ছে কি? ডিস্টার্ব, তার সঙ্গে আইএনজি যোগ করবো, ডিস্টার্বিং কাকে? ক্লাসকে। ক্লাস ইংরেজি ক্লাস, the class, এটা অবজেক্ট। তাহলে দুষ্টু ছেলেটা কি ক্লাসকে জ্বালাতন করছে না বললে কি বলতে হবে? Is not the naughty boy disturbing the class. Auxiliary verb, not adverb, the naughty বয়টা নাউন, সাবজেক্ট রূপে কাজ করেছে, আর ডিস্টার্বিং the verb are the ক্লাসটা অবজেক্ট। ঠিক আছে? তো এইভাবে যে আমাদের লাস্ট পড়াটা ছিল আমি একটা একটা করে বোঝাচ্ছি, যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আর যারা করনি ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে, করতে হবে তবেই ইংরেজিটা শিখতে পারবে। শুধু আমার ভিডিও দেখে গেলেই কিন্তু ইংরেজি শেখা হবে না। এটা আমি কখনোই বলবো না যে আমার ভিডিওটা দেখো তাহলে ইংরেজি শিখবে, তা না। তোমাকে রীতিমতো ভিডিও দেখতে হবে, বুঝতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তো চলো তারপরটা বলছি। তার আগে সকলকে আমি আমার রণধীরাম ইউটিউব ডট কম চ্যানেলে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি আপনি বা আপনার ছেলে মেয়েকে ইংরেজি শেখাতে চান তাহলে প্রত্যেক দিন এইভাবে পাঁচটা করে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন যদি করা হয় তাহলে অটোমেটিক ইংরেজিটা শেখা যাবে। আমি পড়াচ্ছি ডাফানডেটের তুলসীদাস প্রকাশনের বই থেকে স্কুল ইংলিশ ট্রান্সলেশন বাঞ্চের Bengali to English translation. তারপর বলেছে সে কি ভিক্ষা করছে না, এটাও কোশ্চেন মার্ক এবং না বলেছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে ইজটা আগে দিলাম, is he not begging. যদি বলতো সে ভিক্ষা করছে তাহলে কী করতাম? He is begging, simple. He is begging মানে সাবজেক্ট হতো, তারপরে ইজ হতো, তারপরে বেগিং হতো, মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট।
এবার এখানে কোশ্চেন মার্ক করা আছে, তো কোশ্চেন মার্ক তাহলে ইজটা আগে যাবে, দিয়েছি is he. এবার না বলেছে, তাই হিটা কি? প্রোনাউন। সাবজেক্ট যদি প্রোনাউন হয় নট হবে তারপরে, সেজন্য নট তারপরে দিয়েছি is he not begging. বোঝা গেল? ঠিক তেমনি সে কি তোমার সঙ্গে দূরভাষে কথা বলছে না? কোশ্চেন মার্ক, তাহলে ইজটা আগে দাও, is he not, is he not speaking with you, কিসে? ওভার the telephone. বোঝা গেল? ইজটা আগে দিলাম, তারপরে সাবজেক্ট is he not, কথা বলা ইংরেজি স্পিকিং, এটা ভার্ব, কিসে? কার সঙ্গে? তোমার সঙ্গে, with you over the telephone, এটা অবজেক্ট। এবার শিশুরা কি বাগানে খেলছে না? কারা? শিশুরা। তো শিশুরা ইংরেজি কি? The children দিয়েছি। এবার কোশ্চেন মার্ক আছে, তা আর দিব আগে, কারণ এটা প্লুরাল, সাবজেক্টটা প্লুরাল, সেজন্য আর হবে। আর এবার না বলেছে, তাহলে আর এর পর নট হয়ে যাবে নাউনের আগে। Are not the children কি করছে? খেলছে, প্লেয়িং, কোথায়? ইন the garden, object. যদি এখানে বলা থাকে শিশুরা বাগান খেলছে, তাহলে কী করতাম? The children are playing in the garden. The children হতো সাবজেক্ট, আর অক্সিলারি ভার্ব হতো, প্লেয়িং মেন ভার্ব, কোথায়? ইন the garden, object হতো, সাবজেক্ট ভার্ব অবজেক্ট হতো। কিন্তু এখানে কোশ্চেন করেছে, সেই জন্য আরটা অক্সিলারি ভার্বটা আগে চলে যাবে, আর আগে দিয়েছি। এবার না আছে বলে আর এর পর নট হয়েছে, কেন? The children এই সাবজেক্টটা নাউন, সাবজেক্ট যদি নাউন হয় তার আগে নট দিতে হবে, এটা মনে রাখতে হবে। আর সাবজেক্ট যদি প্রোনাউন হয়, দেখো এখানে হি ছিল, এটা প্রোনাউন, সেই জন্য তারপরে নট হবে। এবার বলি, যদি নাউন প্রোনাউন বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে আমার পার্টস অফ স্পিচের উপর আলাদা ভিডিও করা আছে, লিঙ্ক আছে নিচেই, সার্চ করে দেখে নেবেন। এরপরে আলো কি মালা গাচ্ছে না? আলো একজনের নাম দিয়েছি আলো, ইন্টারোগেটিভ সেন্টেন্সের জন্য ইজটা আগে যাবে এবং না বলা আছে তা আলোর আগে নট হবে। Is not আলো, গাঁথা ইংরেজি কি? Implanting, I M P L A N T I G, implanting কি? মালা, the garland. Clear? Is not Alo implanting the garland.
অক্সিলারি ভার্ব, অ্যাডভার্ব, আলোটা নাউন, সাবজেক্ট উপরে কাজ করছে, ইমপ্ল্যান্টিং এটা ভার্ব আর এটা object. Clear? Is not Alo implanting the garland. একটা কথা মনে রাখবে, নট মানেও না, নো মানেও না, কিন্তু নট ভার্বের আগে হয় আর নো হচ্ছে নাউনের আগে হবে। নট হচ্ছে অ্যাডভার্ব আর নো হচ্ছে অ্যাডজেক্টিভ। যদি বলি আমার পেন নাই, তখন কি হবে? I have no pen, I have not pen হবে না, ঠিক আছে? কারণ পেনটা নাউন, তার আগে নো হবে। যদি বলি আমি লিখি, I write, আমি লিখি না, I do not write, তখন তখন রাইটটা ভার্ব, নটটা আগে যাবে। তো এইভাবে not O no ইয়ে বলা আছে আমার অ্যাডজেক্টিভের উপরেও, দেখে নেবে যাতে বুঝতে অসুবিধা হবে। যারা আমার চ্যানেলটা আগে থেকে দেখছেন তারা নিশ্চয়ই জানেন। তো এইভাবে আমি যে পাঁচটা পড়া দেওয়া ছিল বুঝে দেখালাম এই দুষ্টু ছেলেটা থেকে, যারা করেছিল মিলিয়ে নেবে, তাদের জন্য বড় করে দেখালাম। এরপরে আমি আরও পাঁচটা দিচ্ছি নব্বই থেকে। তামান্না কি তার মাকে রান্নাঘরে সাহায্য করছে না? এটা যদিও করা আছে, দেখে একবার বুঝে আবার না দেখে করবে। পূজারি কি মন্দিরে পুজো করছে না? তোমরা কি অলসভাবে তোমাদের সময় নষ্ট করছো না? মেঘা কি ঘরটি সাজাচ্ছে না? ক্লাবের সদস্যরা কি স্বাধীনতা দিবস পালন করছে না? এই পাঁচটা থাকছে। তারপরে এটা করে রাখবে, পরের ভিডিওতে আমি এটা বিস্তারিত আলোচনা করে পাঠাবো। এরপরে আরও পাঁচটা হয়ে গেলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স শেষ হয়ে যাবে। তারপর আমি চলে আসবো এই চ্যাপ্টার সিক্স প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। ওকে, তো যারা একটু বেশি উৎসাহিত তারা একটু দেখে রাখবে, আমি দেখিয়ে দিলাম, পরে তো আমি আলোচনা করবো। যাদের কাছে বইটা আছে তারাও দেখবে, আর যাদের কাছে না আমি এমনি দেখিয়ে দিলাম তাদেরকে, তারা জুম করে দেখে নেবে। তো ওকে, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট বক্সে তোমাদের মন্তব্য লিখে পাঠাবে। আর যদি তোমরা আমার সঙ্গে ফোনে কথা বলতে চাও, ফোন বা হোয়াটসঅ্যাপ, আমার নাম্বার একটাই বলে রাখ দিচ্ছি, তোমরা আমাকে এতে যোগাযোগ করতে পারবে। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো একাশি আটান্ন পঁচানব্বই চুরাশি জিরো নাইন। ওকে, আবার বলছি একাশি আটান্ন পঁচানব্বই চুরাশি জিরো নাইন। Thank you.